আসসালামু আলাইকুম, আমি Doctor Hafiza Khatun. আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বয়সন্ধিকালে মাসিক অনিয়মিত হওয়াটা কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক। এই বিষয়টা নিয়ে বিশেষ করে যখন আমাদের মেয়েদের বয়স এগারো, বারো, তেরো এই বয়সটাতে আসে, তখন বেশিরভাগ মেয়েদেরই মাসিকটা অনিয়মিত হয়। এই সময় আমাদের মায়েরা অনেক তার বাচ্চাদেরকে নিয়ে ঘাবড়িয়ে যায় যে তার বাচ্চার কি কোনো সমস্যা কিনা। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এটা ধরে নিই এটা সমস্যা না, কিন্তু তারপরেও এটা যে সমস্যা না এটাও বলা যাবে না। কিছু কিছু সমস্যার কারণে মেয়েদের মাসিকটা বয়সন্ধিকালের শুরুতে অনিয়মিত হতে পারে, এটা স্বাভাবিক। কারণ যখন একটা মেয়ের প্রথম ঋতুস্রাব হয় বা মাসিক হয়, তখন তার শরীরের সাথে মাসিকটা অপরিচিত থাকে, যে কারণে বডি এটাকে অ্যাডজাস্ট করতে কিছু সময় নেয়, সেটা দুই মাস, ছয় মাস বা এক বছরও সময় নিতে পারে। এই জন্য এটাকে আমরা ভয় না পেয়ে ধীর স্থিরভাবে আমরা এটাকে গ্রহণ করে নিব। অনেক মেয়েদের মাসিকের শুরুর দিকে পেটে প্রচণ্ড ব্যথা হয়, যেটা অনেক মেয়ের জন্য অসহনীয় হয়ে যায়। এক্ষেত্রে আমরা স্বাভাবিকভাবে বাসায় আমরা কিছু ট্রিটমেন্ট নিতে পারি। সেটা হলো স্বাভাবিক আমরা প্যারাসিটামল জাতীয় ওষুধ খেতে পারি, অথবা ন্যাপ্রোক্সিন জাতীয় অথবা অ্যালজিন, এই ওষুধগুলো আমরা খেতে পারি। এরপরেও যদি আপনার মাসিকে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনি একজন ডক্টরের পরামর্শ নিয়ে নিয়মিত মেডিসিন সেবন করলে ইনশাআল্লাহ এটা ঠিক হয়ে যাবে।